বাসায় নতুন বাচ্চা হয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো ওই যে দেখেন ঘড়ির কাঁটায় সাতটা বিশ বাজে, আর এখন হচ্ছে সামার হলিডে চলছে। সবাই কিন্তু কম বেশি নয়টা দশটা পর্যন্ত ঘুম আসার চেষ্টা করে। আমার জীবন ভাই সেই পুরনো জীবন, ফজরের নামাজে উঠেছি আর আমার চুলায় কিন্তু রান্না হচ্ছে। তো বুঝতেই পারছেন আমার জীবন হচ্ছে একদমই যেভাবে চলে এসেছে আদিকাল থেকে এখন সেভাবে চলছে। হলিডেই হোক আর যাই হোক ভাই, আমার কোনো রুটিনের পরিবর্তন নেই। তো যাই হোক, আমার যেহেতু বাচ্চা হয়েছে, সো সেই বাচ্চাটি কি কে চলেন আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। আসলে বাচ্চা আমার হয়নি, বাচ্চা হয়েছে আমার কালো কচুর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সারাটি সামার ভরে আপনারা আমার কাছ থেকে অনেকেই গাছ নিয়েছেন এবং তার অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো আপনাদের কথা দিয়েছিলাম যে আগামী বছর থেকে বা এই বছর থেকেই আমি গাছগুলোকে আরও বেশি সিকিউর করে পাঠানোর জন্য ব্যবস্থা করব। তো সেই পারপসে আজকের এই ভিডিও, আশা রাখছি আপনাদের সবার ভালো লাগবে। প্লিজ ভিডিওটি কেমন লাগলো, আপনারা কতটুকু পছন্দ করেছেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এই হচ্ছে আমার কালো কচুর বাচ্চা, এই যে দেখতেই পাচ্ছেন আমার এই কালো কচুর বাচ্চার অর্ডার এসেছে। তো ভাবলাম যে যেহেতু অর্ডার এসেছে, আমি যতই কথা দিয়েছি নেক্সট ইয়ার থেকে আপনাদের সিকিউর করে পাঠাবো, কিন্তু আমার যেহেতু পসিবিলিটি আছে তাহলে why not আজকে থেকেই। সো এই হচ্ছে দেখেন একদম সিকিউর, আপনাদের গাছগুলো কিচ্ছু হবে না। এখানে কিন্তু তিনটি গাছ যায়, তারপর আমি বক্সটি কিন্তু কেটে দেইনি, একটি গাছ হলেও আমি কিন্তু এই যে দেখেন ফুল তিনটি বক্সের প্যাকেটটি কিন্তু আমি ব্যবহার করেছি। একেবারেই সিকিউর, গাছটি কিচ্ছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর এই বক্সটিকে এই যে দেখেন আমি এই কার্টুন বক্সে দিব, দিয়ে তারপর হচ্ছে আমি আজকে পোস্ট করব। তো ভাবলাম যে পোস্ট করার আগে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সব কাজ করছি, আপনাদের জন্য কেননা আমি একটি ভিডিও করে রাখি। আর আরও খুশির সংবাদ হচ্ছে যে কালো কচুর বাচ্চা কিন্তু একটি হয়নি, ভাইরে ঝাঁকে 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 ক্রিকেট খেলোয়াড় আছে না, ঠিক তেমন হয়েছে। কালো কচুর বাচ্চা প্রায় ছয়টা বের হয়েছে, আর আমার পার্পেল ডগার কচুর বাচ্চা বের হয়েছে প্রায় পাঁচ ছয়টা। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা আমার ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, Labony kitchen dot co dot U K. এই যে দেখেন এই কচু গাছটি মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। এই যে মূল একটি পাতা, তারপরে একটি পাতা, তারপরে এই যে দেখেন আরও একটি পাতা কিন্তু বের হচ্ছে। তাহলে একটি, দুটি, মোট তিনটি পাতা সহ গাছটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই কিন্তু বড় হয়েছে। সো যেভাবে কথা দিয়েছিলাম কথা কিন্তু আমি রেখেছি। এই যে দেখেন ফুললি সিকিউর। আপনারা গাছ এখন এভাবে সেভাবে যেভাবেই করেন না কেন আপনাদের গাছগুলো পুরো সিকিউর যাবে। কারণ আমার ইচ্ছে ছিল পুরো সামার ভরে যে আপনারা যেভাবে আমার কাছে গাছ দেখেন এবং দেখে আপনাদের ভালো লাগে, সেভাবেই যেন আপনারা আমার কাছ থেকে গাছগুলো রিসিভ করেন। রিসিভ করার পর যেন সেই রং রূপে আপনারা দেখতে পান, এটা আমার বরাবরই ইচ্ছে থাকে। এক্সকিউজ মি, সেটাই আসলে আমার ইচ্ছে থাকে যেন আপনারা গাছগুলো পেয়ে, আমি যেমন গাছগুলো পেয়ে খুশি থাকি, আপনারা যেন খুশি থাকেন।
কারণ হচ্ছে আপনারা তো এই গাছগুলো আমার কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের গার্ডেনের শোভা বাড়াতে চাচ্ছেন এবং আপনারাও ফলন খেতে চাচ্ছেন, তাহলে কেন না যে আপনারা খুবই ভালোভাবে গাছগুলো রিসিভ করেন। এটা অবশ্যই আমার অবশ্যই একটি দেখার দায়িত্ব। তাই আমি চেষ্টা করেছি এবার যেভাবে কথা দিয়েছি ঠিক সেভাবেই যেন আপনারা গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যান। তাই ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে আমার মূল কালো কচু, ওই কচুর গাছ থেকে বাচ্চাটি আপনাকে দিয়েছি। আর ওই যে পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন কালো এবং পার্পেল ডগার কচু, সেখানেও অধিক বাচ্চা রয়ে গেছে। আর এই হচ্ছে আমার কাছ থেকে যে চারা নিয়েছেন, আপনাদের আঙ্গিনায় যে চারাগুলো শোভা দিয়েছে, আমার আঙ্গিনাতেই কিন্তু সেই চারাগুলোই শোভা দিয়েছে। অগাস্ট মাস হলেও ঘরে কিন্তু gardening করা একদমই ভুলে যাইনি। তাই এই যে দেখেন ঘরেও কিন্তু ইনডোর প্লান্ট থেকে শুরু করে মোটামুটি অনেক ধরনের গাছই আমি রেখে দিয়েছি। বিশেষ করে পুঁই শাক তো আমি বরাবর ঘরেই বানিয়ে খাই, আপনারা জানেন। খুব কম সংখ্যক হচ্ছে আমি বাহিরে দিই, বেশিরভাগ সময়টাই ঘরে দিই। লতি কচু সব কিছু বাহিরে দিয়ে এই যে দেখেন একটি কিন্তু আমি ঘরেই রেখে দিয়েছি। আর এই যে লতি কচু, এর সাইড থেকেও একটি বাচ্চা কিন্তু বের হচ্ছে। কোথায় রে আমি একটু দেখি, ওই যে দেখেন, ওই যে লতি কচুর সাইড থেকে লতি বের হয়েছে, এটাও কিন্তু গাছ হবে। আপনারা সবাই জানেন লতি কচু কিন্তু লতি থেকেই গাছ হয়। চেষ্টা থাকে বরাবরই বাহিরের আঙ্গিনা যেমন গাছ দিয়ে ফুল ফল দিয়ে হাসে খেলে, তো আমার এই ঘরও যেন ঠিক সেভাবেই অনেক বেশি গাছ দিয়ে আমাকে আনন্দ দেয়। আশা রাখবো আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখনও পর্যন্ত কালো কচুর বাচ্চা আরও আছে, যদি কারো দরকার হয় ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমি ঠিক এতটাই সিকিউর করে আপনাদের আঙ্গিনায় পৌঁছে দিব আমার আঙ্গিনা থেকে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।